আচ্ছা, এই ফোলাগুলো কার একটাও চিনি না।
এইখানেই কিন্তু গাছটা ভাইয়া, সাইড দিয়ে খারান, একটু পিছিয়ে দাঁড়ান ভালো হইব।
নিয়ে আসছেন, আছে সব কিছু আছে রে ভাই।
আছে তো, আছে তো, হ্যাঁ হ্যাঁ।
জানেন এগুলো 2 কিলোমিটার টঙ্গীর মাঝখানে লয়ে গেছে, কিন্তু চেষ্টা করে আনছে একবার লাস্ট কথা। আসলে উদ্ধার অভিযান এখনো চলমান। এখানে আসলে এখানে হাজার হাজার জনতা উদ্ধার ফায়ার সার্ভিসের সাথে কাজ করতেছে। মানে আসলে খুবই দুঃখজনক। আজকে প্রায় এখানে 4 থেকে 5 জন যেই ম্যানুয়ালে যেই ডাকনার ভিতরে পড়ছে। আর এখানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, আসলে এই বৃষ্টির কারণে আসলে এখানে মানে কোথায় ম্যানুয়ালের ডাকনাগুলো খোলা ছিল আসলে কেউ বুঝতে পারে নাই। অনেক পরিমাণে পানির কারণে আসলে এই সমস্যাটা হয়েছে। আসলে টঙ্গী ফায়ার সার্ভিস কর্মী আসলে অনেক চেষ্টা করতেছে যে যে মহিলাটিকে আসলে ড্রেনের ভিতরে চলে গিয়েছে আসলে তাকে উদ্ধার করার জন্য। আর এটা হচ্ছে ইম্পেরিয়াল হাসপাতালের সামনে এখন এই মুহূর্তে ঢাকা ইম্পেরিয়াল। এখানে টঙ্গী পূর্ব থানার ওসি এবং আইন শৃঙ্খলা বাহিনী আছে।
দর্শক, আপনারা যারা আজকে বিষয় জানিয়ে দেব, গাজীপুর সিটি কর্পোরেশন বাংলাদেশের সবচেয়ে প্রভাবশালী একটি সিটি কর্পোরেশন। আসলে এখানকার যে সিটি কর্পোরেশনের যে অব্যবস্থাপনা, একটি এই ফল, এই পথচারী আসলে ম্যানহোল দিয়ে
এই খাওয়ার পানি আছে, এই খাওয়ার পানি আছে ভাই। এসআর কাছে আছে, আপনার কাছে অনুরোধ ভাই, ছোট খোলা আমি তো কন্ট্রোল করতেছি, আমি নিজে তো আচ্ছা, এসআর কাছে আছে, মানে যে ফার্স্ট ছিল উনি। আচ্ছা দিচ্ছে, ওসির বললে হবে, ওসির কাছে বললে হবে। আচ্ছা আমি ওটা ব্যবস্থা করে দিচ্ছি ভাই, দিচ্ছি দিচ্ছি। এখনো পাওয়া যাচ্ছে না।
কই আসলো না এখন পর্যন্ত? ভিডিও না করে ফোনের পাস ধরেন। আসেন আসেন ভাই, একটু সাইড দিও তাদের, আসুক আসুক, একটু জায়গা করে দেন, একটু জায়গা করে দেন। দেখা দেখা,
আরে মানুষ হইলো কানা, মানুষ দেখে দেখে হাঁটবো না। আর এই মুহূর্তে একজন পড়েছে, মানুষ একটু দেখে হাঁটবো, দেখে হাঁটবো না
এটা তো ঠিক আছে ভাই, কয়জন সতর্ক করবে, সবার মাথায় তো টেনশন।
ভাই। আমি নিজে পড়ে গেছি ভাই, ওই তো মরে পরে গেটটা বন্ধ করে দিচ্ছে।
এই যে তাহলে দেখছেন এই জায়গাটার মধ্যে তিনজন পড়ছে, মহিলা পড়ার পরে আরো দুজন পড়ছে।
আমি ওই ভিতরে পড়ছি।
আল্লাহ ইন্না লিল্লাহি।
বা এটা কতক্ষণ থাকতে পারে ভিতরে?
জায়গা তো আপনার সরু না, ওই জন্য যাওয়া লাগে না।
শর্ট। হ্যাঁ হ্যাঁ
ওগুলো তো মোটামুটি 15-20 স্ল্যাব 25 স্ল্যাব পর্যন্ত যাইতো, যাই ওইটা খোলা থাকলে ওইখান দিয়ে আবার ঢুকতো, আবার যাইতো, থাকতে পারে অনেকক্ষণ থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু জানানো তো ভাই সুইচ না, ভেকো আসলে
একটা ভেকো যদি আসতো ভাইয়া, দুই চারটা পর পর যদি একটা করে স্ল্যাব খুইলা দিত তাহলে তাদের ইজি হইতো এইগুলা। না ভাই একটু জায়গা দিয়েন তাদের, একটু জায়গা দিয়েন।
আসলে এখনো পর্যন্ত আসলে অনেক চেষ্টা করতেছে মহিলাটিকে উদ্ধার করার জন্য, আসলে এখনো কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। 8-10টা ফোলাবেন যে শুরু লাগাইছে মানুষের উপর, সাধারণ মানুষের নষ্ট করে লাভ আছে কোন তো না ভাই, এখনো পাওয়া যাচ্ছে না। আসলে অনেক চেষ্টা করতেছে, এখনো পাওয়া যাচ্ছে না। পরপর 5 থেকে 6 জন পড়ছে, আর সবাইকে উদ্ধার করা হয়েছে, কিন্তু একটা মহিলা ভিতরে ঢুকে গেছে। আরো সামনে, আরো সামনে, আরো সামনে, আরো সামনে, আরো সামনে, আরো সামনে, হাসপাতাল, হাসপাতাল, হাসপাতালে ভাই একটু জানতে বলে, রুগী, রুগী বলে যান, একটু রুগী, রুগী, রুগী। আসলে আবার ঢুকছে ট্রেনের মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার যাওয়া যাবে। এটা হচ্ছে টঙ্গী হোসেন মার্কেট, ইম্পেরিয়াল হাসপাতালের সামনে।
বেবু কই এখনো?
বললো তো আসতেছে।
পৌরসভা থেকে এখানে আসতে এতক্ষণ লাগে না তো ভাই, পৌরসভা থেকে এখানে আসতে এতক্ষণ লাগে না তো।
দাঁড়া, আবার জিজ্ঞেস করতেছে, দাঁড়া।
আসেন আমার সাথে আসেন।